দাদাবাবু, আমার দু মাসের টাকা অ্যাডভান্স দেবে?
তুমি ওকে আর একদম টাকা দেবে না, যত দিন যাবে একটা করে নতুন নাটক শুরু করবে।
দিদিমণি, আমি তোমাদের কোনো মিথ্যে কথা বলছি না গো।
ঠিক আছে, আমরা তোমাকে অবিশ্বাস করছি না।
এই নিয়ে কতবার তুমি টাকা আগাম নিয়েছো, কি করে শোধ দেবে একবার ভেবে দেখেছো?
একসঙ্গে তো পুরো টাকাটা দিতে পারবো না, প্রত্যেক মাসে একটু একটু করে আমার মাইনে থেকে তোমরা কেটে নিও।
এই নাও মাসি।
তুমি খুব ভালো মানুষ, ভগবান মঙ্গল করুক।
আর দুদিন পরে আমার ছুটি হয়ে যাবে।
এই দেখো, ওটা মালতী না?
কি ব্যাপার, তুই এখানে?
দেখো, এখানে মনে হয় ইনকাম বেশি হচ্ছে, তাই আয়ার কাজে জয়েন করেছে। তোদের মতো ছোট লোকেদের না কোনোদিনও বিশ্বাস করতে নেই।
কদিন ধরে আমাদের বাড়ি কাজে যাচ্ছিস না, আবার ফোনটাও অফ করে রেখেছিস।
না না দিদিমণি, তোমার কোথাও ভুল হচ্ছে। মালতী বেইমান না যে তোমাদের উপকার ভুলে যাবে। বিশ্বাস করো দাদাবাবু, আমার মার বড্ড অসুখ, এখানে ভর্তি করেছি, এরা চিকিৎসা করতে রাজি হচ্ছে না টাকার অভাবে। অনেক করে হাতে পায়ে ধরে কান্নাকাটি করার পরে বলছে তুমি গায়ে গতরে খাটো, তবেই তোমার মার আমরা দেখব। আর ফোনের কথা বলছো, অপারেশনের জন্য টাকা জোগাড় করতে পারিনি, তাই তো সেটা বিক্রি করে দিতে হলো।